শিরিন শারমিন চৌধুরীর যে এখানে গাড়ি পার্কিং করা ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। হাজার হাজার লোক এখানে আসছিল। এই যে গাড়ি অবস্থা, এখান থেকে অতি তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে, কারণ কখন কোন মুহূর্তে এখানে প্রশাসন নিয়োগ দিতে পারে আর ঢোকা নাও যেতে পারে। এ কারণে আমি বের হয়ে যাচ্ছি। করে এ ভাই আসেন, ওই পাশে যাই। গেছিলেন ওই পাশে? কি ভাই রাজ সরকারি সরকারি খায়া সরকারি পয়রা দেখছেন কি রাজত্ব করতো। বিলাসবহুল জীবন ছিল এদের, জীবন ছিল বিলাসবহুল জীবন। এই যে গাড়ি, তাদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। এই যে পুলিশের ড্রেস নাই, নস্যাৎ করে দেওয়া হয়েছে। বিলাসবহুল জীবন, আমাদের খেয়ে আমাদের পরে বিলাসবহুল জীবন তারা করতো। এই শিরিন শারমিন চৌধুরী এখানেই থাকতেন। এখানে কে থাকতেন ভাই? আবুল হাসনাত। ওই ওইটা এখানে থাকতো আবুল হাসনাত। এই দিক থেকে যাওয়া যাবো নাকি? না, যাওয়া যাবো না। ওই একা একা
এটা সবটাই একটা মেয়ে, কি শয়তান আছে মেয়ে।
শয়তান তো নাই, শয়তানকে শয়তানদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। এখানে থাকতো আবুল হাসনাত। এই যে পরিবেশ। এ ভাই কি খান আপনি? এখানে পাইছেন নাকি ওটা? তাই যাক, এখানে কে থাকতেন জানেন কি?
এখানে থাকতো কাদের, কাদের মাঝে মাঝে আসতো।
হ্যাঁ, কাদের এখানে না? হ্যাঁ,
এটা কাদেরের ভবন, কাদের মাঝে মাঝে আসলে এখানে না।
আরে না, কাদেরের উমই পাশে বলে নাকি?
না, ওটা ওই যে যে হাসিনার ভবন, এটা কাদেরের ভবন।
হ্যাঁ, আরে না, এটাই কাদের। আর ওই পাশেরটা ওইখানে।
ওটা এমনি, ওটা এমনি স্টাফরা থাকে।
ও, এখানে কাদের থাকতো নাকি বাস্তবেই?
ভাই আপনার মিথ্যা কথা আমি তো দেখতেছি।
কি কমু আপনার?
এ
না না, সব পেপার।
ও গড, এ তো পেপারের মহোৎসব। এই যে চোরটা, এই সেই চোর
কোন চোর?
সাকিব। এই ছাত্র ভাইদের প্রতি কোনো রকমের কথা বলেনি। কালের কণ্ঠ এমন কোনো পত্রিকা নাই যে এখানে নাই।
পানি নেওয়ার জন্য রাখেন।
না ভাই, ইতিহাস দরকার নাই, আর ইতিহাস সৈনিক।
ইতিহাস।
এই যে এখানেই মনে হয় প্রথম আলো, কত পত্রিকা, কত পত্রিকা এখানে, কালের কণ্ঠ, আমাদের সময়, দৈনিক জনকণ্ঠ,
ঠান্ডা খান, ঠান্ডা খায় মানুষ ঠান্ডা করতেছি। ঠান্ডা এখানকার ইতিহাস।
এনেই পাইছেন।
হুম।
ইতিহাস রচনা করেন।
বাংলাদেশ প্রতিদিন।
এখন যদি কেউ হাসিনার কোনো পোস্টার লইয়া যায়, আর মাইরে জীবন বাঁচবো না। পাবলিক দেখলে তো পিড়াই মরে
স্মৃতি করে রাখার জন্য রাখা লাগবো।
হাসিনার।
আর আসবে না, আর হাসিনার নাম কেউ লইব না।
ওবায়দুল হক কাদের কোনটাই থাকতো এখানেই?
এটাই মনে হয়।
কি তাদের জীবন, আমি তো অবাক। এই যে এখানেই থাকতেন ওবায়দুল হক কাদের, কাউয়া কাদের, কাউয়া কাদের থাকতেন। এটাই আবার করে দেওয়া হয়েছে। জনগণের সাথে যারা লাগতে যাবে সেই ফেসিবাদদেরকে এভাবেই ধূলিসাৎ করে দেওয়া হবে। এই যে গাড়ি আমাদের খেয়ে আমাদের পরে এই গাড়িগুলো তারা ব্যবহার করতো। আহ
গাড়ি চালু হইছে, গাড়ি চালু হইছে। চাকা থাকলে পুরো গাড়িটা লয়ে যেতাম, যা। চাকা থাকলে গাড়িটা লয়ে যেতাম।
এ ওবায়দুল কাদের কোন গাড়ি চালাতেন ভাই?
ওবায়দুল কাদেরের গাড়ি, ওবায়দুল কাদেরের গাড়ি।
এ এ ভাই, ওবায়দুল কাদেরের গাড়ি কোনটা ছিল?
এই যে আমাদের গাড়ি গাড়ি চালু হইছে, গাড়ি চালু হইছে,
এই চোর
গাড়ি চালু।
এখনো চালু?
হ্যাঁ, ওই যে গাড়ি চালু চালু করছে রিমোট দিয়া।
ওই যে গাড়ি চালু,
ও
দেখেন কাউয়া কাদের গাড়ি বিএমডব্লিউ।
বিএমডব্লিউ গাড়ি।
ওই গাড়ি চালাই যাচ্ছে, চাপ নেন, চাপ নেন।
রিমোট আছে, রিমোট আছে, রিমোট আছে।
আর রিমোট আসছে, চাক্কা চুক্কা নাই, কাউয়া কাদের চাক্কা চুক্কা গুলা লাগে গেছে।
এ আগুন ধরে কোন যায়?
এই যে কাউয়া কাদের গাড়ি সব।
এই জনগণের সাথে যে লাগতে আসবে এরকম এইরকম তাদের পরিণতি হবে।
রিমোটটা রেখে দেন, কাজে লাগবো। এই এইটা হচ্ছে সবচেয়ে দামি গাড়ি।
আরে মেয়ে যে গাড়ি চালু, গাড়ি চালু।
এ ভাই এটা কি গাড়ি ভাই এটা?
বিএমডব্লিউ বিএমডব্লিউ
ও এটা বিএমডব্লিউ।
বিএমডব্লিউ গাড়ি কাউয়া কাদের।
এর আনুমানিক দাম কত?
খানকির বলা চোর খানকির বলা এত কাম করছে।
এর আনুমানিক দাম কত বিএমডব্লিউর?
বিএমডব্লিউ কত হইব? এটা হলো গ্যারেজের সামনে পাশে ভাই।
ভাই ভাই না।
এটা কাউয়া কাদের গাড়ি দেখেন, এই যে টাকলা কাদের গাড়ি।
টাকলা কাদের গাড়ি বলে অনেক কষ্ট হয়।
এই সব এই নোট কর।
দাম কত? দাম কত? এ এ ভাই বিএমডব্লিউর দাম কত হবে ভাই আনুমানিক?
দাম কত গো? তিন থেকে চার কোটি,
এক দেড় কোটি।
এক দেড় কোটি হবো।
এক দেড় কোটি।
এই যে এই সব কাউয়া কাদের গাড়ি দেখেন ভাই।
এগুলো কি গাড়ি? এগুলো কি গাড়ি?
এর কি গাড়ি? হাঙ্গা, এর কি গাড়ি দেখেন না।
দামি গাড়ি ওই যে ওই যে ওটা মনে হয় পাজারো।
এই যে এদিকে নামলা আছে।
এই দুই হাজার দাম মনে হয় তিন তিন কোটি টাকা।
ল্যান্ড
এটা খোলা যায় না?
কাউয়া কাদের, কাউয়া কাদের, কাউয়া কাদের না করে টাকলা কাদের দিয়ে বেশি দেওয়া তো
ক্রিয়েশন।
আমাদের মঞ্চে কাউয়া কাদের গাড়ি।
পাঁচ কোটি টাকা নিয়ে আইলো, পাঁচ কোটি টাকার বান্ডিল।
এ ভাই কাউয়া কাদের কি এখানেই থাকতো না?
সবাই কাউয়া কাদের বাড়ি এই যেটা।
ওইটা?
হ্যাঁ গাড়ি এটা গ্যারেজ।
তাই এ পাশে গাড়ি কে?
এটা কার? এটা কার?
ও এটা কার তাহলে? এটা আবুল হাসনাত না কি জানি ওর।
হ্যাঁ আয় আয়।
এইখানেই গাড়িগুলো পার্কিং করা থাকতো গ্যারেজে। গ্যারেজ না তো, এটা পার্কিং রুম। ভাই এটা কি কাউয়া কাদের রুম? এ ভাই বিলাসী জীবন যাপন করছে। আহ সরকারের খায়া, সরি জনগণের খায়া সরকার এইভাবে কাউয়া কাদের এইভাবেই। ওই পাশে তো কাউয়া কাদের একটা গাড়ি দেখলাম, তাহলে এটা কার গাড়ি? সব গাড়ি ওরা চালাতো। এগুলো কি বুলেট প্রুফ গাড়ি ছিল না? এই কারণে ভাঙ্গিনি। জনগণের সাথে লাগতে আসলে এভাবেই নস্যাৎ করে দেওয়া হবে সেই ফেসিবাদ সরকারকে।
বাইরে যে ছবি তুলে নাম লেখেন কাউয়া ভবন।
কাউয়া কাউয়া, এর জন্য কত আন্দোলন কত কি, তাকে নড়ান যেত না। কাউয়া কাদের জীবন ছিল বিলাসবহুল। আমাদের খেয়ে আমাদের পরে কাউয়া কাদের এইভাবে জীবনযাপন করত, এটা মেনে নেওয়ার মতো ছিল না। এটা লিফট, এটা লিফট।